আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর আপনাদের পছন্দের কয়েকটি কালারের বেডশিট শেয়ার করব, একদম সর্বোচ্চ বড় সাইজের এবং আপনাদের most demanded colour white colour. আপনাদের অনেকেরই সাদা কালার পছন্দ, তারা যাদের বেডশিট প্রয়োজন তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমরা আপনাদের সাথে সাদার মধ্যে অনেক সুন্দর একটি বেডশিট শেয়ার করব। আপনারা যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের গর্জিয়াস হোয়াইট বেডশিট কিনতে চান তারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রত্যেকটি বেডশিটের সাথে সুন্দর দুটি বালিশের কভার এবং একটি কোল বালিশের কভার থাকবে। সর্বোচ্চ বড় সাইজের যে বেডশিট মার্কেটে রয়েছে হোমটেক্সের মধ্যে, তারা আমাদের থেকে এই বেডশিটগুলো নিতে পারেন। বেডশিটটি দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজ, একদম সাদা এবং খয়েরি ফুলের মধ্যে, একদম লেটেস্ট ডিজাইনের এবং আনকমন প্রিন্টের মধ্যে তো রয়েছে আমাদের এই বেডশিটটি। সর্বোচ্চ বড় সাইজের যে বেডশিট রয়েছে সেই বেডশিটের সাইজে আমাদের এই বেডশিটটি রয়েছে। আপনারা আমাদের এই বেডশিটটি কিন্তু সম্পূর্ণ রং কালার গ্যারান্টি থাকবে, সাথে সুন্দর একটি কোল বালিশের কাভার থাকবে এবং দুটি বালিশের কাভার থাকবে। এটি হচ্ছে কোল বালিশের কাভার এবং সুন্দর দুটি বড় সাইজের বালিশের কাভার থাকবে। সবকিছু রেডি করা থাকবে। বড় সাইজের দুটি বালিশের কাভার রয়েছে। যারা প্রিমিয়ার কোয়ালিটির লেটেস্ট ডিজাইনের আনকমন বেডশিট কিনতে চান স্বল্প বাজেটে, তারা আমাদের থেকে এই বেডশিটগুলি বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালার শেয়ার করব। হালকা মিষ্টি কালারের মধ্যে যাদের বেডশিট পছন্দ তারা আমাদের থেকে এই বেডশিটগুলি নিতে পারেন। আমাদের এই বেডশিট কালারটি কিন্তু খুবই সুন্দর একটি চয়েসফুল কালার। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি কালার স্ট্যান্ডার্ড থাকবে। স্বল্প বাজেটে আপনারা আমাদের থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। এই বেডশিটটি যাদের পছন্দ তারা আমাদের থেকে বেডশিটটি নিতে পারেন। এগুলো কিন্তু সবগুলি অনলাইন ভাইরাল বেডশিট। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি বেডশিটের সাথে সুন্দর দুটি বালিশের কভার এবং একটি কোল বালিশের কভার থাকবে। এটা হলো কোল বালিশের কভার এবং সাথে সুন্দর দুটি বালিশের কভার থাকবে। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমাদের এই বেডশিটটি নিতে পারবেন। প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা। সাদাটা এবং এটা, এই দুটোই পনেরোশো টাকা দাম থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে আরো একটি সুন্দর কালারের বেডশিট শেয়ার করবো। সবগুলি কালার আসলে খুলে দেখাতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যায়। যাদের এই কালারটি পছন্দ তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। আমাদের এই কালার বেডশিটটির প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকায় সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। সাথে একটি দুটি বালিশের কভার এবং একটি কোল বালিশের কভার থাকবে। নেক্সট আমরা আপনাদের সাথে চেকের মধ্যে একটি কালার শেয়ার করব। এই চেকটি কিন্তু খুবই সুন্দর লাগে। চেকটি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। যাদের চেকের মধ্যে পছন্দ তারা আমাদের থেকে এই বেডশিটটি নিতে পারেন। প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো টাকা, অনলি চোদ্দোশো টাকায় বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারেন। সর্বোচ্চ বড় সাইজের যে বেডশিট রয়েছে সেই সাইজের বেডশিট থাকবে, কিং সাইজের বেডশিটগুলি থাকবে। প্রত্যেকটি বেডশিটের সাথে সুন্দর একটি কোল বালিশের কাভার এবং দুটি বালিশের কাভার দেওয়া থাকবে। যাদের এই চেকের মধ্যে এই কালারটি পছন্দ তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। স্টক সীমিত, যার যে কালার পছন্দ এখনই স্ক্রিনশট দিয়ে অর্ডার করুন অথবা ফেসবুক পেজে মেসেজ করুন। সাথেই থাকুন, আমরা আরও কয়েকটি সুন্দর বেডশিট আপনাদের সাথে শেয়ার করতেছি। ওয়াও, যাদের মিষ্টি কালার পছন্দ তারা আমাদের থেকে মিষ্টি কালারটি নিতে পারেন। আমাদের এই বেডশিটগুলো কিন্তু খুবই সুন্দর চয়েসফুল চয়েসফুল কালারের মধ্যে রয়েছে। যাদের এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। অনেক বড় সাইজের বেডশিট, প্রত্যেকটি বেডশিট আমাদের এই বেডশিট পাকিজা হোম টেক্সের, Pakiza home collection S D home মমটেক্সের ভিতরে আমাদের এই বেডশিটটি থাকবে। কাপড় কোয়ালিটি সম্পর্কে আপনারা নিশ্চিন্তে নিতে পারেন। সর্বোচ্চ ভালো মানের যে কাপড় রয়েছে সেই কাপড়ের মধ্যে আমাদের এই বেডশিটগুলি থাকবে। দেখতে পাচ্ছেন অনেক বড় সাইজের, একদম কিং সাইজের সর্বোচ্চ বড় যে সাইজ রয়েছে সেই সাইজের আমাদের এই বেডশিটগুলি থাকবে। যাদের এই বেডশিট এই কালারগুলি ভালো লাগে তারা আমাদের থেকে এই কালারটি নিতে পারেন। প্রত্যেকটি বেডশিটের সাথে সুন্দর একটি কোল বালিশের কাভার এবং এক দুটি বালিশের কাভার দেয়া থাকবে। আমাদের এই বেডশিটটির আরো দু তিনটি এই ডিজাইনের কালার রয়েছে। যাদের সাদা কালার পছন্দ তারা আমাদের থেকে সাদা কালারটি নিতে পারেন। সাদা কালারটি আমরা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। সাদার মধ্যে অসাধারণ প্রত্যেকটি কালার। আমাদের এই বেডশিটগুলো পাকিজা হোমটেক্সের মধ্যে থাকবে। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যাদের মধ্যে সাদা এই কালারটি ভালো লাগে তারা আমাদের থেকে সাদা এই কালারটি নিতে পারেন। সর্বোচ্চ বড় সাইজের যে সাইজটি রয়েছে সেই সাইজটি থাকবে হোমটেক্সের ভিতরে আমাদের এই থ্রি পিসগুলি থাকবে পাকিজা হোম কালেকশন। প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। হাতে পেয়ে প্রোডাক্ট ভালো না লাগলে রিটার্ন করে দিতে পারবেন। নেক্সট আমরা আপনাদের সাথে আরেকটি সুন্দর কালার শেয়ার করব। যাদের কাঠালি কালার পছন্দ তারা আমাদের থেকে কাঠালি কালারটি নিতে পারেন। কাঠালি কালার এবং খয়েরি কালারের মধ্যে আমাদের এই বেডশিটটিরও প্রাইস থাকবে মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে এবং বেডশিটগুলি আপনার কাছে কেমন লাগে কমেন্ট বক্সে আপনার সুন্দর মতামতটি জানিয়ে দেবেন। আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই প্রত্যাশা। আসসালামু আলাইকুম।